এমন অনেক সেলিব্রিটি আছে, সাপোজ ধরেন আপনি সালমান খানের ব্যাপারে জানেন, আপনারা মোহাম্মদ শামির ব্যাপারে জানেন, তারা কিন্তু হেয়ার তো সাইড এফেক্ট তেমন নাই বললেই চলে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট, বাট কিছুটা সাইড এফেক্ট আছে।
একটা পাবলিক প্ল্যাটফর্মে তারা কাজ করে।
তো আজকে আমরা হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সাইড এফেক্ট নিয়ে কিছু আচ্ছা আপনারা তো জানেন যে অনেক সেলিব্রিটি কিন্তু হেয়ার ট্রান্সপ্ল্যান্ট নিয়ে খুবই ইন্টারেস্টেড। এমন অনেক সেলিব্রিটি আছে, সাপোজ ধরেন আপনি সালমান খানের ব্যাপারে জানেন, আপনারা মোহাম্মদ শামির ব্যাপারে জানেন, তারা কিন্তু হেয়ার ট্রান্সপ্ল্যান্ট করিয়েছে। হেয়ার ট্রান্সপ্ল্যান্ট যদি এতই সাইড এফেক্ট থাকতো তাহলে তারা তো সচেতন ব্যক্তি, তারা নিজেদের ডায়েট প্ল্যান নিয়ে এবং সবসময় তাদের চিন্তিত থাকে তাদের ফিটনেস নিয়ে, কারণ তারা প্ল্যাটফর্ম, একটা পাবলিক প্ল্যাটফর্মে তারা কাজ করে। তো সাইড এফেক্ট তেমন নাই বললেই চলে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট, বাট কিছুটা সাইড এফেক্ট আছে। তো আজকে আমরা হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সাইড এফেক্ট নিয়ে কিছু কথা বলবো। হেয়ার ট্রান্সপ্ল্যান্টের খুবই অ্যাস্থেটিক একটা সার্জারি, যেখানে আপনার রেজাল্টটা আপনার ন্যাচারাল লাগে। একজন মানুষ যখন উইগ পরে জিনিসটা কিন্তু দেখতে আনন্যাচারালি লাগে। যতই আপনি যত সুন্দরী যত ডিজাইনেরই উইগ আপনি পরেন না কেন, আপনাকে দূর থেকে দেখে একটা মানুষ আপনাকে বুঝতে পারবে যে আপনি উইগ পরে আছেন। কিন্তু যখন আপনি সার্জারি করাবেন, সার্জারি করালে জিনিসটা খুবই ন্যাচারাল আসে এবং আপনার চুলটা ধরে আপনি একটা স্বস্তি পান, যেটা উইগ পরে কিন্তু আপনি পাবেন না। কিন্তু সার্জারি করার ক্ষেত্রে কিন্তু কিছু প্রোটোকল মেনটেন করতে হয়। দেখা যায় যে আপনার সার্জারি করার সময় অনেক জায়গায় বিভিন্ন ক্লিনিকেই দেখা যায় যে তারা সামান্য কিছু স্ট্রিপ দিয়ে টেস্ট করে ফেলে, কিন্তু আপনার টেস্টের বিষয়গুলো কিন্তু ফিজিক্যাল চেক আপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ছোট হোক বড় হোক সব সার্জারি কিন্তু ক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল টেস্ট অবশ্যই ম্যান্ডেটরি হিসেবে নেওয়া উচিত। কিন্তু অনেক ক্লিনিকে এই সার্জারির জন্য এই চেক আপগুলো না করার কারণে দেখা যায় কি বিভিন্ন ধরনের কমপ্লিকেশন তৈরি হয়। সাপোজ ধরেন আমি যদি একটা বলি যে আপনি একটা হার্টের পেশেন্ট হতেও পারেন নাও হতে পারেন, কিন্তু আপনি জানেন না যে আপনার হার্টের প্রবলেমটা আছে। তো ইন্টারনালি কিন্তু অনেক ডিজিজই আমাদের শরীরে লুকায়িত থাকে। তো এর জন্য যদি আমরা সঠিক পরিমাণে যদি এটার একটা টেস্ট না করিয়ে আপনাকে সার্জারিতে বসিয়ে দিই, তাহলে আমরা যখন লোকালাইজড অ্যানেস্থেশিয়া করব তখন ওই অ্যানেস্থেশিয়ার কারণে কিন্তু আপনার সাইড এফেক্ট হতে পারে। এবং কার্ডিয়াক ডিজিজ থাকার কারণে আমাদের কিছু কিছু অ্যানেস্থেশিয়া যেমন কার্ডিয়াক প্রবলেম ক্রিয়েট করতে পারে, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এখন আপনি জেনে শুনে টেস্ট না করিয়ে সার্জারিতে বসবেন, সেক্ষেত্রে তো আপনার সাইড এফেক্ট হতেই পারে। এছাড়াও যখন আপনার সার্জারি করবে সেখানে কিন্তু দেখা যাবে আপনার সার্জারি এরিয়াতে মাল্টিপল স্কার করা হবে। সাপোজ আমি স্লিটিংয়ের কথাই বলছি, স্লিটিংটা হচ্ছে মূলত ডিজাইনিং একটা প্রক্রিয়া যেখানে আপনার ওই জায়গায় সার্জারির আগে আমরা চুল, যে চুলগুলো আমরা বসাবো সেই চুলগুলোকে আমরা একটা নির্দিষ্ট ডিজাইন আগে থেকে নকশা করে ফেলি সাফায়ার ব্লেডের সহায়তায়। এই সাফায়ার ব্লেডটার মাধ্যমে আমরা প্রতিটা চুলের স্তরে স্তরে একটা ক্ষত তৈরি করি এবং একটা ছিদ্র তৈরি করি। এই ছিদ্রটার মধ্যে আমরা আপনার মাথার পেছন থেকে বা যেখান থেকে ডোনার এরিয়া থেকে যে চুলটা নিব সেটা বসিয়ে দিই। তো এই যে আমরা স্কার করছি এবং মাথার পেছন থেকে যে চুলটা তুলছি সেখানে কিছু স্কার থাকে। এখন এই যেগুলো, এগুলো যদি আপনি সঠিক পরিমাণ যত্ন না নেন তাহলে কি হবে, আপনার ওই জায়গায় একটু কমপ্লিকেশন তৈরি হতে পারে এবং অনেক সময় দেখা যায় পরিচর্যা ঠিক না হওয়ার কারণে ইনফেকশন হতে পারে। এর জন্য আপনার ভালো একটা ক্লিনিক বেছে নিয়ে তাদের গাইডলাইনগুলো ফলো করা খুবই গুরুত্বপূর্ণ। এখন অনেক অনেক পেশেন্টই দেখি তারা একটা কোয়েশ্চেন করে যে সার্জারির পরে আমার মাথার বা কপালের অংশ ফোলা জিনিসটা চলে আসে বা পানি চলে আসে, এটা কেন হয়? যখন আমরা সার্জারি করি, সার্জারির পরে এখন আমাদের মডার্ন যুগে কিন্তু সবার হাতেই মোবাইল থাকে, মোবাইল না থাকলেও ল্যাপটপ, মোবাইল ল্যাপটপ সবাই ইউজ করে থাকে। তো আমরা যখন ঝুঁকে ঝুঁকে কাজ করি, এই ঝুঁকে কাজ করার কারণে আমাদের যে অ্যানেস্থেশিয়ার ফ্লুইডটা থাকে, যেহেতু আমরা লোকালাইজ অ্যানেস্থেশিয়া করি, এই লোকাল অ্যানেস্থেশিয়াগুলো স্কিনের উপর ফ্লোটিং অবস্থায় থাকে। ঝুঁকে কাজ করার কারণে দেখা যায় আমাদের এই পানিগুলো ফেসে চলে আসতে পারে। এটা নার্ভাস হওয়ার কিছু নাই, বাট অনেকেই এটা অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি করে অনেকের ক্ষেত্রে এবং অনেকেই নার্ভাস হয়ে যায়। তো এই জিনিসগুলো বা এই সাইড এফেক্টগুলোই আপনার সার্জারিতে হতে পারে, এছাড়া তেমন কোনো সাইড এফেক্ট হয় না। বাট ইদানিং আপনারা শুনতে পাচ্ছেন যে হেয়ার ট্রান্সপ্লান্টে মারা মারা যাচ্ছে, এটা এটা আশ্চর্যকর একটা বিষয়। কারণ হচ্ছে কারণ হেয়ার ট্রান্সপ্লান্টে যদি পেশেন্ট মারাই যেত তাহলে কিন্তু এত বছর ধরে আমরা ট্রান্সপ্লান্ট করতে পারতাম না। এটা হয় মূলত সঠিক পরিমাণ গাইডলাইন মেনটেন না করার কারণে। এখন আপনি কম খরচে করতে চাচ্ছেন, পরীক্ষা নিরীক্ষা করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে তো আপনার রিস্ক থেকেই যাবে। তো অবশ্যই জেনে বুঝে জেনে শুনে সার্জারিগুলো করাবেন এবং অবশ্যই আপনি আপনার সুরক্ষার জন্য অবশ্যই সার্জারির আগে পরীক্ষা নিরীক্ষা করিয়ে নেবেন, এতে আপনার কমপ্লিকেশনগুলো কমে আসবে।